আসসালামু আলাইকুম। নটরডেম কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি, এখানে কিছু পরিবর্তন এসেছে। সেই পরিবর্তিত যে ভর্তি বিজ্ঞপ্তি সেটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নটরডেম কলেজ কিন্তু অনেকের স্বপ্ন থাকে, বাংলাদেশের টপ যারা মেধাবী তারাই কিন্তু আসলে নটরডেম কলেজে ভর্তি হয়। নর্মাল কোনো স্টুডেন্ট কিন্তু নটরডেমে ভর্তি হতে পারবে না। এখানে নটরডেম কলেজে আপনারা কিভাবে আবেদন করবেন ফুল প্রসেসটা আমি দেখাবো। শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার চ্যানেলে পরবর্তীতে আসবে হচ্ছে সেন্ট জোসেফ এবং হচ্ছে হলি ক্রস কলেজের ভর্তি বিজ্ঞপ্তি। এখন কথা হচ্ছে আবেদন ফর্ম আমরা পেয়ে যাব কোথায়, কখন? পঁচিশ মে দিবাগত রাত বারোটা এক থেকে তিরিশ মে বিকেল পাঁচটা পর্যন্ত সরাসরি আমরা নটরডেম কলেজের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যেয়ে আমরা হচ্ছে আবেদন করতে পারবো। এবং এর জন্য আমাদের বিকাশের মাধ্যমে পাঠাতে হবে চারশো। আমরা কিন্তু যখন সেন্ট জোসেফের কথা বলেছিলাম তখন কিন্তু আমরা তিনশো টাকা আমাদের লাগতো এবং তিনশো টাকা শুধুমাত্র আমরা একটা মাধ্যমে পাঠাতে পারতাম না, সেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট এবং কার্ডের মাধ্যমে কিন্তু আমরা পাঠাতে পারতাম। কিন্তু এখানে নটরডেমে যে নিয়মটা করা হয়েছে শুধুমাত্র অনলি বিকাশের মাধ্যমে আমরা পেমেন্টটা করতে পারবো। ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা জিপিএ ন্যূনতম থাকতে হবে জিপিএ ফাইভ এবং মানবিক বিভাগে থাকতে হবে থ্রি এবং ব্যবসা বিভাগে হচ্ছে ফোর। তারপর হচ্ছে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আপনার ন্যূনতম জিপিএ থাকতে হবে বিজ্ঞান থেকে ব্যবসা যাওয়ার ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা থেকে মানবিক বিভাগে যাওয়ার জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম থাকতে হবে। আসন সংখ্যা কিন্তু আমরা জানি নটরডেমে অনেক আসন সংখ্যা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি যে বাংলা মাধ্যমে হচ্ছে আঠারোশো দশ জন, ইংরেজি মাধ্যমে তিনশো দশ জন, মানবিক বিভাগে হচ্ছে চারশো দশ জন এবং ব্যবসা শিক্ষা শাখায় সাতশো ষাট জন। আমরা কিন্তু একটু আগে সেন্ট জোসেফের একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি এবং এই সেন্ট জোসেফে কিন্তু আসন সংখ্যা নটরডেমের অর্ধেকের অর্ধেকও না। তার মানে আপনারা কিন্তু নটরডেমে অনেক আসন সংখ্যা পাচ্ছেন। তার মানে এই না যে আপনি খুব সহজে চান্স হয়ে যাবে ওখানে, কারণ এখানে বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকে টপ টপ স্কুল থেকে কিন্তু প্রায় কয়েক হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে বিজ্ঞান বিভাগে আঠারোশো দশ জনের মধ্যে টিকাও কিন্তু অনেক অনেক টাফ। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। এখানে ভর্তি পরীক্ষা আপনারা জানেন যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে এটা কিন্তু দেওয়া হয়েছে। বিজ্ঞানে যারা পড়ছেন তারা হচ্ছে সায়েন্সের ষাটটা বিষয় এবং তার সাথে বাংলা ইংরেজি অ্যাড হবে। মানবিক বিভাগে যারা পড়ছেন তাদের সাথে হচ্ছে আইসিটির সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি অ্যাড হবে। এবং কখন পরীক্ষা হবে এটা কিন্তু অবশ্যই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।